খতম তারাবি মানে কি? এমনি সবাই মিলে ফাঁকি দিচ্ছে, কেউ বুঝে না কেউ। বিশ রাকাত, দশ রাকাত মানে যখন হয়েছে তখন বলছে আল্লাহ সামাদ, আরো দশ রাকাত আছে। এটা এবাদত নয়, এটা এবাদত নয়। আর পিছনে যারা আছে তারা কেউ লোকমা দেয় না, তার মানে লোকমা দিলে তো এত ভুল হচ্ছে, ওকে টাকা দিবে না তো। যারা টাকা দিচ্ছে তাদের তো, ওরা তো সচেতন মানুষ, ওরা তো মাস্টার মানুষ বা ব্যবসায়ী মানুষ, ওরা চোখ দেখলে বুঝতে পারে উনিশ বিশ ঘটনা কি। তখন অন্ধই চলছে, যেখানে পড়ছে পড়ছে। মাসের শেষে বললে যে খতমে তারাবি হয়ে, খতমে তারাবি, খতম তারাবি হয়ে গেছে। তিরিশ পারা কোরআন, তিরিশ পারা কোরআন অত সহজ নয়। যার জন্য আল্লাহ রসুল একটা সহজ পথ বলেছেন, নাও সূরা ইখলাস তিনবার পড়ে নাও, দিয়ে কোরআন মাজিদ পড়ার সময় নেকি নিয়ে নাও। ওটাও অনেক মর্যাদা। এক মাসে পড়ো, পনেরো দিনে পড়ো, সাত দিনে পড়ো, তিন দিনে পড়ো, কোরআন মাজিদ শুরু থেকে শেষ পর্যন্ত পড়ো, অনেক ভালো। সূরা বাকারা পড়ো, আল ইমরান পড়ো, অনেক ভালো। সূরা বাকারা আর সূরা আল ইমরান তোমার পক্ষে বিচারের মাঠে আল্লাহর মুখামুখি এমন কঠিনভাবে লড়ে যাবে, তর্ক বিতর্ক লাগিয়ে দিয়ে সূরা বাকারা আপনার আপনার পক্ষে। আগে তাকে জান্নাতে দিতে হবে, তারপরে কথা। আল্লাহ বলছে নাও পাপী জাহান্নামে যাবে। সূরা বাকারা বললো জি না, আমাকে পড়েছো তাকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। আপনার পক্ষ হয়ে সূরা বাকারা তুমুল ঝগড়া করবে আল্লাহর সাথে, আপনাকে আগে জান্নাত দিবে, তারপরে বা সূরা বাকারা থামবে। আমি আর আপনি তো বুঝলাম না, তখন সহজ করে দিয়েছেন আল্লাহ রাসূল। তাহলে এক কাজ করো, সূরা ইখলাস তিনবার পড়ো, সব হয়ে যাবে। এক মিনিটে একবার কোরআন মাজিদ, এক মিনিটে একবার কোরআন মাজিদ। আব্দুর রাজ্জাক সাহেব এত সহজ? জি, আপনি ব্যাগ ভরে নেন না নেকিতে, সমস্যা নেই। চারটা কাজ থাকলে কবরের শাস্তি হবে না। এক, সূরা মুলক ঘুমানোর সময় পড়লে কবরের শাস্তি হবে না। দুই, জুমার দিনে মারা গেলে কবরের শাস্তি হবে না। তিন, পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না। চার, শহীদ হলে কবরের শাস্তি হবে না। শেষের তিনটে কঠিন, এক নাম্বারটা সহজ। মনে থাকবে না মনে হয়, বলেন তো দেখি সিরিয়াল। এক, সূরা মুলক ঘুমানোর সময়। দুই, জুমার দিন মারা গেলে। তিন, পেট ব্যথায় মারা গেলে। চার, শহীদ হয়ে গেলে। বাড়ির দিকে যাবেন আর বলবেন আব্দুর রাজ্জাক সাহেব কি বললো গো? এক, হ্যাঁ, সূরা জুমার দিন, জুমার দিন, আর কি যেন, ও ওই যে সূরা মুলক পড়লে, তো দুইটা তো হলো, তা আরো আরো তাহলে ও হ্যাঁ, পেট ব্যথায়, পেট ব্যথায় মারা গেলে, পেট মাথায় মারা গেলে। আর চার নাম্বারটা তো মনে আছে, ওটা তো শহীদ, ওটা তো শহীদ। দেখেন সিরিয়ালের চারটের মধ্যে শেষের তিনটা কঠিন আছে। জুমার দিন তো আমি আর আপনি তো বলতে পারছি না। আব্দুর রাজ্জাক হিসেবে হিন্দু যদি জুমার দিনে মারা যায়, ওসব কথার দরকার নাই, মানে ওটার কথা তো হিসাব না, ওটা আপনি নিয়ে আসছেন কেন?
ওর তো ঈমান নাই। একটা খারাপ মানুষ ছিল, আল্লাহকে মানতো, সলাত আদায় করতো না, ও জুমার দিন মারা গেছে। তা আমি আর আপনি তারপরে ভালো ধারণা রাখি না, ও তো লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আমি আর আপনি খারাপ ধারণা করতে যাচ্ছি কেন? আমার আর আপনার তার তার উপরে খারাপ ধারণা করাতে সুবিধাটা কি? ও তো গেছে। ভালো ধারণা হতেই পারে, জুমার দিন তো আল্লাহ রাসূল বলেছেন, তো তবু এটা নাগালের বাইরে গেল, আর পেট ব্যথাও নাগালের বাইরে গেল, তারপরে শহীদ এটাও নাগালের বাইরে গেল। তাহলে সহজ কোনটা থাকলো? সূরা মুলক পড়া, তিরিশ আয়াত, তিরিশ আয়াত। মুরব্বী ভাইজান, এক মাস পনেরো দিনে শিখতে হবে। এই ছেলেরা, এই তোমরা সাত দিনে শিখবা, তোমরা সাত দিনে, সাত দিন, সাত দিনে কোরআন মাজিদ পড়া শিখতে হবে, জরুরি, নইলে পড়া ঠিক করে নাও। আর সূরা যেটা সাইদুল ইস্তেগফার, ওটা তোমাকে সময় দিয়েছি চব্বিশ ঘন্টা। সাইদুল ইস্তেগফার সকালে পড়ে যদি মারা যায় বিকাল পর্যন্ত সময় জান্নাতে যাবে, বিকালে পড়ে যদি মারা যায় সকাল পর্যন্ত তাহলে জান্নাতে যাবে। সেটা কি আব্দুল রাজ্জাক সাহেব, ওটা কি মনে আছে? হ্যাঁ মনে আছে আপনার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা।